All the responsibility of this.
Ripon মণ্ডলের সুপার ওভারে ভারত অল আউট হয়ে গেল, বোল্ড আউট হয়ে গেল অধিনায়ক জিতেশ শর্মা। ম্যাচ হেরে ম্যাচ শেষে রিপন মণ্ডলকে একই বললেন ভারতের অধিনায়ক, বিস্তারিত রিপোর্ট দেখুন। মাত্র 3 দিনের ব্যবধানে আবারও ব্যর্থতা বাংলাদেশের কাছে ভারত। ভারতের বিপক্ষে নাটকীয় ম্যাচ নাটকীয়ভাবে জয় করল বাংলাদেশ। মেহরাব যেন গোটা বাংলাদেশ ক্রিকেটের এক অনুপ্রেরণার নাম। অন্যদিকে হাবিবুর রহমান সোহানের ব্যাটিংয়ে মুগ্ধ পুরো টাইগার ভক্তরা। রাইজিং স্টার্স এশিয়া কাপে সেমিফাইনালে ভারতের বিপক্ষে হাবিবুর রহমান সোহান সত্যি এক দুর্দান্ত গল্পের নাম। 141 স্ট্রাইক রেটে 65 রান, 3টা চারের সঙ্গে হাঁকিয়েছেন 5টি ছক্কার বাউন্ডারি। প্রথম দিকে হাবিবুর রহমান সোহান, জিশান আলম এবং জাওয়াদ আবরারের দারুণ শুরুটা ছিল। 108 রানে বাংলাদেশ হারিয়েছিল মাত্র 3টি উইকেট। এরপরে হারিয়ে ফেলে 28 রান করতেই আরও 3টি উইকেট। 130 6 উইকেট হারিয়ে বাংলাদেশ কিছুটা বিপদের আশঙ্কা দেখা দিয়েছিল। এরপরে মেহরাব, ইয়াসির আলী রাব্বির ম্যাজিক্যাল ইনিংসে বাংলাদেশ এগিয়ে যায় এক অনন্য চড়াই। অবশ্য মাহিদুল ইসলাম অঙ্কন কিছুই করতে পারেনি আজকের ম্যাচের জন্য, কিন্তু মেহরাব যেটা করেছে গোটা ক্রিকেট প্রেমিকদের কাছে এক গৌরবময় গল্পের নাম। যেখানে বাংলাদেশ কিছুটা চাপে ছিল, কিন্তু কিভাবে টেনে নিয়ে আসতে হয় সেটা তার অজানা কিছুই ছিল না। 18 বল থেকে 48 রান করেছে মেহরাব। 266 স্ট্রাইক রেটে হাঁকিয়েছেন বিশাল 6টি ছক্কা এবং একটি চারের বাউন্ডারি। অন্যদিকে ইয়াসির আলী রাব্বি আজকের ম্যাচে তারও অবদান অনেক বেশি। জবাবে ব্যাট করতে নেমে বৈভব সূর্যবংশী দারুণ শুরু করেছিল, তবে তাকে ফিরে যেতে হয়েছে পাওয়ার প্লেতেই। এরপরে একে একে 6 উইকেট হারিয়ে 194 রান করে ভারত। খেলতে হয় সুপার ওভার। সুপার ওভারে বল করতে এসে রিপন মণ্ডল দুর্দান্ত ফিরিয়েছে অধিনায়ক জিতেশ শর্মাকে বোল্ড আউট করে। এরপরে আরেক প্লেয়ারকে ক্যাচ আউট করে ফেরান। দুর্দান্ত বোলিংয়ে 0 রান করে ফিরে যায় ভারত। এক রানের টার্গেটে ইয়াসির আলী এবং জিশান আলম উইকেটে আসেন। প্রথম বলে ছক্কা মারতে গিয়ে আউট হয়ে যায় ইয়াসির আলী। এরপরে অধিনায়ক আকবর আলী উইকেটে আসেন, কিন্তু সেই মুহূর্তে ভারত বুদ্ধিমত্তার বোলিং করতে গিয়ে ওয়াইড করে বসে এবং বাংলাদেশ জিতে যায় সেমিফাইনাল। তবে ম্যাচ হেরে ম্যাচ শেষে শেষ ওভারে বোল্ড আউট হওয়া নিয়ে অধিনায়ক জিতেশ শর্মা রিপন মণ্ডলকে কি বলেছেন? সে সত্যি দুর্দান্ত ইয়র্কার বল করতে পারে, তার বোলিংয়ে আমি মুগ্ধ হয়েছি। আমরা শুধুমাত্র সূর্যবংশীকে উইকেটে পাঠাইনি ইয়র্কার ডেলিভারির কারণে, কারণ আমি জানতাম রিপন মণ্ডলকে বোলিংয়ে দেওয়া হবে। আমি আশা করব খুব দ্রুত এই প্লেয়ার রিপন মণ্ডল জাতীয় দলে খেলবে। তার জন্য আমার সবসময় দোয়া রইল এবং ভালোবাসা রইল। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।